বৈশ মূর্তিটারে হাতে নিয়ে নিজে নিজেই বলতেছে তোমরা তো আমাদের আব্বা বলছে তোমরা নাকি আমাকে দেবতা আমাকে তোমার কাজ কি তুমি কি করো কই থেকে আসলা এই মূর্তিটারে জিগাইতে আছে। এবার অনেকক্ষণ জিজ্ঞাসা করে তো তো মাতেও না মুতেও না ঠিক না তাই ইব্রাহিম আলাই বলতেছে যে ইনারিল্লা তুমি যদি আমার সাথেই কথা উত্তর না দাও কাস্টমার দিকে ইব্রাহিম আলাই সাল্লাম ছোট্ট বেলা থেকে তাকে বারো বছর বয়স থেকেই ইব্রাহিম সাল্লাম ওনার মা বাবা ওনার কৌমকে মূর্তি পূজার বিরুদ্ধে মূর্তির বিরুদ্ধে বলতেছিলেন অনবরণ আমরা তাফসিরের মধ্যে পড়ছি ইব্রাহিম আলাই আব্বা ছোট ছোট মূর্তি মানে মূর্তি বেচতেন বাজারে বড় মূর্তি ছোট মূর্তি খেলনা মূর্তি এগুলো বিক্রি করতেন একদিনে ছোট ছোট সাইজের কিছু মূর্তি একটা টুকরির মধ্যে করে ইব্রাহিম আলাহিসাল্লামের কান্দে দিয়ে দিছে মাতার তাড়ি তুই বাজারে নিয়ে বউ আমি আইতে আছি বড়ি নিয়ে হ্যাঁ হ্যাঁ আমি নিজে তফসিরে করছি পরে ইব্রাহিম আলাহ একটু সামনে গিয়া মাথার থেকে এগুলা নামাই নামাইয়া বসতে বসে মূর্তিটারে হাতে নিয়ে নিজে নিজেই বলতেছে তোমরা তো আমাদের আব্বা বলছে তোমরা নাকি আমাকে দেবতা আমা আজকে তুমি আমি তোমার কাজ কি তুমি কি করো কোথ থেকে আসলা এই মূর্তিটারে জিজ্ঞাসা এবার অনেকক্ষণ জিজ্ঞাসা করে তো মাতেও না মুতেও না ঠিক না তো ইব্রাহিম আলাহ সাল্লাম বলতেছে যে ইন্নারিল্লা তুমি যদি আমার সাথেই কথা উত্তর না দাও কাস্টমার জিগাইলে তাই তো কিচ্ছুই কই মানে কাস্টমারও তো হয়তো জিগাই কিছু তোর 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 কথাই কইতে পারে না পুরা টুকরি সহ ওরা সহ পানি ফালাইয়া বাইতে হবে

এ কেমন মূর্তির পূজা করেন মা যে কিছুই শোনে না এত কথা জিজ্ঞেস করলাম কিছুই তো শুনলো না ওলা ইউবসিরু কিছুই দেখে না আন অলায়ুগ্ন এক বিন্দু কোনো উপকার তো করতে পারে না এ কেমন মূর্তির পূজা করলেন বাপ রাব্বা আজর বললেন বাবা তুমি বুঝি আমার মূর্তির বিরোধিতা করছো ছেলেকে বললেন ছেলে স্পষ্ট শুনে নাও ইল্লাম যদি তুমি আমার মূর্তির বিরোধিতা ছেড়ে না দাও লা আর আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো ওয়াহজুরনি মালিয়া এবং তেজ্জপুত্র করে ছাড়া করব কুরআনুল কারীমের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ঠিক আছে আব্বা সালামুন আলাইকা আমি আপনার জন্য কল্যাণ কামনা করছি তবে শুনে নেন আতাযিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ আমি আপনাকেও ছেড়ে দিলাম আপনি যে মূর্তির পূজা করেন এগুলাও ছেড়ে দিলাম ওয়া আদউ আমি আমার রব আল্লাহকে একাই ডাক দিলাম আগর চে বুথ হেঁ জমা আত কি আশ তিনু মে মুঝে হ্যাঁ লা লা হা ইল্লা বা বলছে আর কি অর্থ হইল যদি প্রত্যেকের হাতে হাতেও মূর্তি থাকে যদি প্রত্যেকের বগলে বগলেও মূর্তি থাকে আমাকে যদি মূর্তির স্তুপেও দার করিয়ে দেয় আমি সেই মূর্তির স্তুপে দাঁড়িয়েও বলবো তিয় ভাই। অনুসরণ না এই চুল চেহারা এই লেবাস পোশাক শরীর স্বাস্থ্য আল্লাহর দেওয়া লেবাসও আল্লাহর দেওয়া এই পোশাক আল্লাহর দেওয়া কোরআন শরীফাস قد انزلنا عليكم لباسا আল্লাহ বলে হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি এর প্রতিটা সুতা আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া না কথা বলেন না কেন এই কাপড়গুলো যেখান থেকে উৎপন্ন হয় যেভাবে এর মূল উপাদান আল্লাহর দেওয়া কিনা হ্যাঁ তাইলে ওয়া আনজালনা এই পৃথিবীর সমস্ত পার্ট যন্ত্রপাতি মেশিনারি আধুনিকতার যত শরণ জামাদি সবকিছুর মূল একটা উপাদান লোহা আল্লাহ বলেন সেই লোহা আমি নাজিল করি ওয়া আনজালনা আল হাদীদ আমি নাজিল করছি লোহা অতএব সমস্ত কিছু ভাগ আল্লাহর দ্বারা আল্লাহকে না ফরমানী করি